দর্শক, যে কারণে হিরো আলমের উপর আক্রমণ করা হয়েছে, আদৌ কারা আক্রমণ করলো, কি কারণ থাকতে পারে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন। মূলত হিরো আলমের বক্তব্য শুনে যা বুঝতে পারলাম যে হিরো আলম নাকি তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে তার উপর বিএনপির আক্রমণ করেছে, তিনি এমনটাই বললেন আর কি।
আজকে যে আমার তো বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি,
এরপর তিনি এটা বললেন যে তিনি তারেক জিয়ার বিরুদ্ধে বা তারেক রহমানকে নিয়ে কোনো প্রকার কথাবার্তা বলেননি
একটা ফুটেজ তুলকে বার করতে পারেন। তো হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো।
এবং তার উপর যে আক্রমণটা করেছে তিনি বলতেছেন যে তার উপর বিএনপিরাই আক্রমণ করেছে। দেখেন ভাই, একটা কথা বলি, আসলে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করাটাই খুব বেশি দামি, তাই না? এটা তো সবাই বলে। এখন দেখেন বর্তমান সময় কি হচ্ছে, আমরা এমন স্বাধীনতা পেয়েছি, সামনে জায়গা থেকে পাচ্ছি তাকেই আমরা আক্রমণ করে বসতেছি। এটা কি হলো? মূলত হিরো আলম গিয়েছিলেন একটা মামলা করার জন্য, তাও আবার আওয়ামী লীগের যারা নেতা আছে, ওবায়দুল কাদের সহ যে নেতাগুলো আছে তাদের বিরুদ্ধে তিনি মামলা করতে গিয়েছিলেন আদালত চত্বরে। তো তিনি আদালত চত্বরে যাওয়ার পথেই তিনি এরকম আক্রমণের শিকারটা হলেন। বর্তমানে আমরা এমন বাংলাদেশ পেয়েছি যে বর্তমানে আদালত চত্বরের মধ্যেও আমরা নিরাপদ নই। আচ্ছা, আমি বুঝলাম না যে আসলে ওখানে কি পুলিশ ছিল না, ওখানে কি কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না? এই জিনিসটা তো হচ্ছে, মারামারিগুলো হচ্ছে, এটাকে আটকানোর মতো কি কোনো আইন শৃঙ্খলার মানুষ ছিল না, পুলিশ ছিল না? যেহেতু আদালতের পাশে ঘটনাটা ঘটেছে, তার মানে তো অবশ্যই পুলিশ থাকার কথা, তাই না? কিন্তু আমি সেখানে কোনো প্রকার পুলিশ দেখলাম না, শুধু সাধারণ মানুষ দেখলাম যারা হিরো আলমের প্রতি আক্রমণ করতেছে। দেখেন ভাই, অনেকে বলবে যে আমি হিরো আলমের পক্ষে, ভাই কোনো পক্ষে বিপক্ষে কোনো কথা হচ্ছে না এখানে। তবে আদৌ বিএনপির লোকরা তাকে আক্রমণ করেছে কিনা এটা আসলে তদন্তের মাধ্যমে আমরা বুঝতে পারবো। তবে হিরো আলম নিজেই বলেছেন যে তার উপর বিএনপিরাই আক্রমণ করেছে। তাহলে এক্ষেত্রে কি হলো দেখেন, বিএনপির একটা নাম খারাপ হয়ে গেল, বিএনপির নামে একটা বদনাম তৈরি হলো, তাই না? এমনটা যদি বিএনপিরা করে থাকে তাহলে কিন্তু বিএনপিরা বড় ভুল করেছে, কেননা তাদের দলের একটা রেপুটেশন খারাপ করলো। কেননা এই যে আক্রমণটা ঘটেছে এটা কিন্তু পুরো বাংলাদেশ জেনে গেছে, জানার কারণে কিন্তু বিএনপির প্রতি মানুষের একটা খারাপ লাগা কাজ করবে, তাই না? স্বাভাবিক এটা। কিন্তু সব মিলিয়ে বলতেছে যে আসলে হিরো আলমের প্রতি যে আক্রমণটি করা হয়েছে, কেন আক্রমণ করা হয়েছে, কারা আক্রমণ করেছে, এগুলো সবকিছুই আইনের মাধ্যমে এসে তদন্ত করতে হবে। তা না হলে কিন্তু আসলে অনেকেই দুর্বৃত্তরা ছাড় পেয়ে যাবে। কেননা এই স্বাধীন বাংলাদেশের মধ্যে আমরা কোনো প্রকার দাঙ্গামা হাঙ্গামা চাই না, আমরা চাই স্বাধীন রাষ্ট্র চাই। তো যাই হোক দর্শক, হিরো আলমের উপর কারা আক্রমণ করলো, আদৌ তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে বিএনপির আক্রমণ করলো নাকি অন্যরা আক্রমণ করলো, এগুলো সবকিছুই খতিয়ে দেখতে হবে, সবকিছুই আইনের আওতায় এনে তদন্ত করতে হবে। মূলত মূল কারণটা বের করতে হবে, তার সাথে যারা আক্রমণ করেছে তাদের আইনের আওতায় নেওয়া হবে। কেননা এই দেশের মধ্যে কোনো প্রকার দুষ্কৃতীরা থাকতে পারবে না, কেননা এটা আমাদের স্বাধীন দেশ, এটা আমাদের নতুন বাংলাদেশ। এই দেশে কোনো প্রকার অন্যায়ভাবে মানুষের উপর আক্রমণ করা হবে না। হিরো আলমের ব্যাপারে সবকিছুই খতিয়ে দেখতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, আসেন দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।